আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে মেডিকেল কলেজ ও হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা: মেডিকেল কলেজ ও হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম মেডিকেল কলেজ ও হাসপাতাল। চলমান নিয়োগ দুটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন, শিক্ষাগত যোগ্যতা আমি দেখিয়ে দিব। চাকরির ধরন বেসরকারি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ দশ ও তেরো জুলাই দুই হাজার চব্বিশ। চলুন পদের নাম জেনে আসি। ক্যান্টনমেন্ট জেনারেল হাসপাতাল বগুড়া নিয়োগ বিজ্ঞপ্তি। ডাক্তার দুইজন, হিসাবরক্ষক একজন, ল্যাব টেকনিশিয়ান তিনজন, রিসেপশনিস্ট দুইজন, নার্স পুরুষ অথবা মহিলা চারজন, অফিস সহকারী টাইপিস্ট মহিলা একজন, ওয়ার্ড বয়, আয়া, ক্লিনার, নিরাপত্তা প্রহরী তিনজন। এখানে দেখেন আবেদনের শেষ সময় হচ্ছে দশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ডাক্তার পদের সংখ্যা দুটি, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস, হিসাব রক্ষক যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা জাতীয় বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞানে স্নাতক অথবা স্নাতকোত্তর সম্পন্ন। তারপর হচ্ছে ল্যাব টেকনিশিয়ান, রেডিওগ্রাফার, ডেন্টাল সহকারী একজন, সরকার কর্তৃক ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন। রিসিপশনিস্ট, এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের যোগ্যতা সম্পন্ন। নার্স, সরকার কর্তৃক নার্সিং ইনস্টিটিউট অথবা কলেজ হতে ন্যূনতম তিন বছর মেয়াদী ডিপ্লোমা সম্পন্ন। অফিস সহকারী, এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবে। তো এই ছিল ক্যান্টনমেন্ট জেনারেল হাসপাতাল বগুড়া নিয়োগ বিজ্ঞপ্তি। আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে ইস্টার্ন মেডিকেল কলেজ ও হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখেন পরিচালক হাসপাতাল, অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক, প্রভাষক, রেজিস্ট্রার, সহকারী রেজিস্ট্রার, এই পদগুলোতে নিয়োগ দেওয়া হবে। এই পদে আবেদনের শেষ সময় তেরো জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে, চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয় নীতিমালা অনুযায়ী সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আল্লাহ হাফেজ।